আজ বিকেল 4:30 নাগাদ ময়নার বলাইপণ্ডা বাজার এলাকায় বিজেপির ময়না মণ্ডল ওয়ানের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পা মেলান ময়নার কো কনভেনার তথা জেলা সদস্য সুজিত বেড়া, মণ্ডল ওয়ানের সাধারণ সম্পাদক সৌনক প্রামাণিক, কিষাণ মোর্চার জেলা সহসভাপতি সন্দীপ সামন্ত, কিষাণ মোর্চার জেলা সম্পাদক উত্তম জানা সহ একাধিক নেতৃত্ব কর্মী সমর্থকরা। মূলত সন্দেশখালির ঘটনার প্রতিবাদে এই মিছিলের আয়োজন করা হয় বলে জানা গিয়েছে।
বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা সত্ত্বেও আজকে মা বোনদের উপর পাশবিক নির্যাতন হচ্ছে, জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীতে মা বোনদের উপর পাশবিক নির্যাতনের প্রতিবাদে বিজেপির প্রতিবাদ চলছে, চলবে। কার স্বার্থে মা বোনদের উপরে শারীরিক পাশবিক নির্যাতন করা হচ্ছে? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা সত্ত্বেও আজকে মা বোনেরা কেন সুরক্ষিত নয়? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।